এক আষাঢ়ে গল্প, লেখিকা অবন্তিকা তৃপ্তি। যত দ্রুত সম্ভব আমাদের ডিভোর্স হয়ে যাবে, তারপর থেকে তুমি তোমার রাস্তা দেখবে আর আমি আমার, কুণাল বলল। অহি সব শুনে মুখে আর রা অবধি করল না। আরামসে সবজিগুলো ছুরি দিয়ে কেটে তরকারিতে ঢালল। কুণাল দেখল। বিয়ের পর অহি সবজি বটি দিয়ে কাটত। তারপর কুণাল হাতে ধরে শিখিয়েছিল কিভাবে ফল থেকে শুরু করে সবজি ছুরিতে কাটা যায়। আজ অহি সব শিখে গেছে, অথচ যে এসব শিখিয়েছিল সে আজ কতটা দূরে। শরীরের দিক থেকে এই তো সামনেই, কিন্তু মনের মধ্যে দূরত্বটা গোনা যাবে না বোধহয়। অহিকে নির্লিপ্ত থাকতে দেখে কুণাল কিছুটা এগিয়ে এসে বলল, আবারও একটু জোরে শোনালো, পরশু উকিলের সঙ্গে দেখা করতে যেতে হবে দুপুরে, আর কি অফিস থেকে ফিরে তোমাকে নিয়ে যাব। অহি এবার হালকা হাসল। তরকারি প্রায় হয়ে এসেছে। অহি হেসে হেসে বলল, অত কাজ করা লাগবে না আর, ঠিকানা দিও, আমি পৌঁছে যাব। অহি কি কুণালকে ছেড়ে দিতে এতটাও মরিয়া? ভেতরে ভেতরে হাঁসফাঁস করে উঠল কুণাল। প্রেমের বিয়ে তাদের, কখনো এতটা অবহেলা, এতটা ক্ষোভ জন্মাতে পারে দুজনের মধ্যে ভাবেনি সে, অথচ জন্মেছে। অহি কেমন পাল্টেছে। অহি পাল্টেছে নাকি পাল্টনাটা কুণালের? কুণাল টাইটা আলগা করে ঘরে গেল। গলার মধ্যে ফাঁসের ন্যায় লাগছে কেন টাইটা? অহি রান্না শেষ করে টেবিল সাজালো, তারপর ডাক দিল কুণালকে। কুণাল ফ্রেশ হয়ে খেতে বসলো। টেবিল ভর্তি আগের মতো সব খাবার, ভীষণ যত্ন দিয়ে সাজানো। কুণাল খাবারে হাত দেওয়ার আগেই বলল, সংসার নিয়ে এত ঝামেলা পোহানোর প্রয়োজন নেই, কটা দিনই তো আছে, তারপর তো। অহি মুচকি হাসল, নিজের মতো ভাবলেশহীন খেতে খেতে বলল, যতদিন আছে সংসারটা তো আমারই, অবহেলা করতে পারি না। কুণালের খাওয়া থেমে গেল। তীক্ষ্ণ কণ্ঠে বলল, অবহেলা করনি নাকি কোনো দিন? অহি এখনও ভাবলেশহীন, বলল, করেছি নাকি? আমার মতে করিনি, তোমার কখনো মনে হলে সেটা ভিন্ন কথা। কুণাল আর খেতে পারল না, রাগে গেস্ট রুমে গিয়ে ঠাস করে দরজা বন্ধ করে দিল। পরশু থেকে তাদের আর একসঙ্গে থাকা হবে না। অহি স্বাবলম্বী মেয়ে, একাই থাকতে পারে। কুণালের অবশ্য একটু অসুবিধা হবে, তবে ও ঠিক ম্যানেজ করে নেবে।
কেউ কাউকে ছাড়া মরে যায় না। রাত পোহাচ্ছে নিজের মতো করে। রাতে কুণাল ভীষণ এক দুঃস্বপ্ন দেখে। স্বপ্নটা হচ্ছে কুণাল ও অহির ডিভোর্স হয়ে গেছে। অহির অন্য জায়গায় বিয়ে হয়েছে। অহির ওই অন্য স্বামী কুণালের চেয়ে সুন্দর, ভীষণ ভদ্র আর ভালো। অহি সেই স্বামীকে নিয়ে বেজায় সুখী। তার আর কুণালের কথা মনেই নেই। অহির সঙ্গে একদিন কুণালের দেখা হলো। অহি তার ওই অন্য স্বামীর সঙ্গে হানিমুনে এসেছে। আশ্চর্যজনকভাবে তাদের বেডরুমের দৃশ্য দেখে ফেলল কুণাল। অহি অন্য কাউকে লজ্জা পাচ্ছে, অন্য কারোর সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছে। পুরো ব্যাপারটা কুণাল একদম নিতে পারল না। পরদিন অহি তার স্বামীর সঙ্গে ঘুরতে বের হলে কুণাল ঘিরে ধরে অহিকে। অহিকে আড়ালে টেনে নিয়ে একটা কথা জিজ্ঞেস করে, তুমি কেন ওর সাথে এভাবে? তুমি তো আমার অহি, অন্য কেউ তোমাকে কেন এতটা ভালোবাসবে? অহি হেসে কেমন তাচ্ছিল্যের নিয়ে বলল, কারণ তুমি ভালোবাসোনি তাই। অহি চলে গেল। কুণালেরও ঘুম ভেঙে গেল। পরদিন সারাদিন কুণালেরও একটু ভালো কাটল না। বরঞ্চ ডিভোর্স নিয়ে অহির এমন নির্লিপ্ততা তাকে ভাবিয়ে তুলল। অহি ভালো মেয়ে, এক কথায় সর্বগুণে গুণান্বিত, তাকে যে কেউ ভালোবাসবে। অহি ডিভোর্সের পর যে কাউকে পেয়ে যাবে। কুণাল তো অগোছালো, কুণাল কাকে পাবে? কাউকে না। আর কেউ আসতেও চাইলেও কুণাল দিতে পারবে না কাউকে অহির জায়গা। আর না পারবে অন্য কাউকে অহির পাশে সহ্য করতে। ওটুকু শক্তি কুণালের একদম নেই। পরশু কুণাল অফিস থেকে ফিরল হন্তদন্ত হয়ে। অহির সঙ্গে সে কথা বলবে। কোনো ডিভোর্স নয়, তারা স্বামী স্ত্রী, ভীষণ ভালো তাদের সম্পর্ক। এই ভালো সম্পর্কে কিসের ডিভোর্স? কুণাল অফিস থেকে ফিরে দেখে অহি বাসায় নেই। কোথায়? ড্রাইভারকে কল দিল কুণাল। ড্রাইভার জানালো অহি হসপিটালে গেছে। কুণাল খবর নিয়ে সঙ্গে সঙ্গে হসপিটালে ছুটল। অহির কি হয়েছে? কেন যাবে সে হসপিটালে? অহির কিছু হলে মরেই যাবে কুণাল। এত বড় ভুল কুণাল কি করে করতে যাচ্ছিল? How stupid he is! ছ্যা। অহি হসপিটালের করিডোরে চেয়ারে রিপোর্ট হাতে মাথা নত করে বসে আছে। শাড়ির আঁচল ছড়িয়ে আছে মেঝেময়। কুণাল পাগলের মতো দৌড়ে অহির পাশে বসল। উদ্ভ্রান্তের ন্যায় বলল, তুমি হসপিটালে কেন? কি হয়েছে তোমার Ohi? Are you too much sick? Ohi তাকালো, তার চোখ ছলছল করছে। ভেজা চোখে হাতে রিপোর্টটা বাড়িয়ে দিল কুণালের দিকে। কুণাল রিপোর্টটা পড়তে শুরু করলো। অহি চোখের জল একটার পর একটা ফেলে বলল, বাচ্চাটা হঠাৎ এসে গেল কুণাল। বাচ্চাটা বাবাহীনা বড় কিভাবে হবে? আমি জানি বাবা ছাড়া লাইফটা কেমন। আমার বাচ্চাকেও আমার কপালের দোষ ছাড়ল না কুণাল। কি করব আমি কুণাল, কিভাবে করব? আমার মাথা ভাল লাগছে, আমি বুঝতে। কুণাল কথা শুনলই না আর। আচমকা শক্ত করে জড়িয়ে ধরল অহিকে, চিৎকার করে বলল, আমাদের বাচ্চা, we are going to be parents Ohi. বাবা আছে ওর, আমি ওর বাবা, ও আমায় বাবা বলে ডাকবে সারা জীবন। আমরা একসঙ্গে আমাদের বাচ্চাকে বড় করব অহি, ও আমাদের মধ্যে বড় হবে। We will be the best parents ever Ohi. Ohi কুণালের কাঁধে মুখ লুকালো। বুকটা অশান্ত লাগছে কেন এত? অহি কুণালের চাপে ঠিকঠাক নিঃশ্বাস নিতে পারছে না। অহি হালকা হাসল, কুণালের পিঠে হালকা করে হাত রাখল আর অপর হাত রাখল নিজের পেটের মধ্যে। ওদের চিৎকার শুনে একজন নার্স এসে বলল, sir don't shout, it's a hospital. Kunal অহিকে ছেড়ে দিল। তারপর দুজন দুজনের দিকে চেয়ে সামান্য হাসল। পাগলামি ছেড়ে বাকিটা জীবন একে অন্যকে নিয়ে কাটিয়ে দেওয়ার জন্য দৃঢ় ইচ্ছা তাদের। সমাপ্ত।